নমস্কার দর্শক বন্ধু, বিয়ন্ড স্পোর্টসের পর্দায় আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি সোনালী। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Mohun Bagan ক্লাব তাঁবুতে। এই Mohun Bagan ক্লাব কোন কমিটির আমলে সাফল্যের শীর্ষ চূড়ায় পৌঁছেছে সেই নিয়ে কিন্তু পর্যালোচনা একেবারে তুঙ্গে। পূর্বতন কমিটি Srinjoy Bose নাকি বর্তমান কমিটি শ্রী Debasish Dutta, কার আমলে এই Mohun Bagan ক্লাব একেবারে সাফল্যকে ছুঁয়ে এসছে, এই নিয়ে আলোচনা এই মুহূর্তে সকলেরই মুখে। আজকে দুই পক্ষ এই নিয়ে কি বললেন চলুন শুনে নি বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
শুধু আপনি যদি তিনবার ভারত সেরা দেখেন তাহলে আমি মনে করি ওটা অত্যন্ত কম, কারণ আমরা তিনবার ভারত সেরা হয়েছি ফুটবলে, বাইশ বছর পরে হকি খেলতে নেমে হকি চ্যাম্পিয়ন হয়েছি, অ্যাথলেটিক্সে সাতাশ বছর পরে স্টেট চ্যাম্পিয়ন হয়েছি, আমরা যে যে খেলা করি ক্রিকেটে পিসেন ট্রফি চ্যাম্পিয়ন হয়েছি, যে যে খেলা আমরা খেলি ক্রিকেট, ফুটবল, হকি, এবং আমাদের এই কমিটি অত্যন্ত সিরিয়াস ছিল প্রত্যেকটা খেলা নিয়ে। তার সাথে সাথে ক্লাবের যে এত উন্নয়ন হয়েছে, এই যে লাইব্রেরি, কুণালদার মস্তিষ্ক প্রসূত লাইব্রেরি শীর্ষেন্দু মুখোপাধ্যায় এসে যে উদ্বোধন করেছিলেন, এটা একটা অন্যতম বড় ঘটনা Mohun Bagan এর ইতিহাসে। স্পোর্টস লাইব্রেরি, সত্য একদম ঠিক বলল। তো নানা রকমের কর্মকাণ্ড হয়েছে যেগুলো লুকানোর কোনো ব্যাপার নেই, সবার সামনে আছে, এগুলো অত্যন্ত বড়। তবে।
বাগান ক্লাবে কেউ দেখুন, এবার যদি আমায় স্ট্যাটিস্টিক্স দিতে হয় তাহলে প্রচুর সেক্রেটারি আছে, প্রচুর অন্য কর্মকর্তারা আছে যারা Mohun Bagan ক্লাবে প্রচুর সাফল্য এনেছে। ফুটবলটা এখন মোস্টলি ইনভেস্টারদের কাছে, ঠিক আছে? তো তাহলে আমাকে একটা সঞ্জীব গোয়েঙ্কাকে ক্রেডিট দেবো না ক্লাবের সচিবকে ক্রেডিট দেবো আমি জানি না।
না, সেটা উনি বলেছেন যেটা মিলিত সকলের, পরে বলেছেন যে মিলিত।
সেখানে খুবই ভালো, কিন্তু তার আগে যখন ক্লাবের একলার ফুটবল টিম ছিল তখন তাদের সাফল্যটাও আরও বেশি ছিল। প্রচুর ত্রিমুকুট পেয়েছে, প্রচুর ক্রিকেটে জয়ী হয়েছে। বাই the way, পিসেন ট্রফিটা যুগ্ম জয়ী ছিল, Mohun Bagan যুগ্ম জয়ী ছিল। বড় ক্লাবদের উচিত ছোট ক্লাবদের সাথে যদি যুগ্ম জয়ী হয় সেখানেও তাদের ক্রেডিট দেওয়া। ভবানীপুর ক্লাব সেবার ত্রিমুকুট পেয়েছিল এবং তাদের সাথে যুগ্ম জয়ী হয়েছিল। সো এই ইতিহাসগুলো বা স্ট্যাটিস্টিক্সগুলো আসলে Mohun Bagan এর মতন এত বড় ক্লাবের সচিবদের মনে রাখারও কথা না, বা হয়তো ওনাকে ভুল বুঝিয়েছে ওই বিভাগীয় যারা দেখছে তারা। সো যাই হোক, এবং হকি সবই খুবই ভালো হয়েছে এবং আমি তো খুব খুশি হয়েছি যে উনি বলতেন অলিম্পিক্সে যে খেলা নেই উনি নাকি সেই খেলায় ইন্টারেস্টেড নয়। আমার মনে হয় এই যে অলিম্পিক্সে ক্রিকেট এসেছে না, এটার পেছনে ওনার একটা অবদান আছে, কারণ অলিম্পিক্সে ক্রিকেট এসেছে বলেই উনি হয়তো ক্রিকেটের ইন্টারেস্টটা নিয়েছেন। এটা হয়তো আইওসি জানতে পেরেছিল। সত্যি এটা সচিন টাচিনকে ক্রেডিট না দিয়ে তারা, আমরা জানি না আমাদের ঘরের ছেলের কাছেই এই ক্রেডিট প্রাপ্য।